বিসমিল্লাহির রহমানির রহিম। রাজাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় অনলাইন পাঠশালার পক্ষ থেকে সম্মানিত অভিভাবক, আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং শিক্ষার্থীদেরকে আজকের পাঠের সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আশা করি প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নতুন মলাটে মুজিব বর্ষের লোগো নিয়ে তোমরা সবাই বই পেয়েছ আর বাড়িতে নিরাপদে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বছর যেহেতু শুরু হয়ে গেছে, আমাদের পাঠ্য কার্যক্রমও চালাতে হবে। তো বিদ্যালয়গুলো যেহেতু বন্ধ, সেজন্য আমরা অনেক শিক্ষক এবং সরকারিভাবে বাংলাদেশ সংসদ টেলিভিশন এবং রেডিওর মাধ্যমে যে অনলাইন পাঠগুলো হয় সেগুলো তোমরা নিয়মিত দেখতে চেষ্টা করবে, কেননা আমাদের বিদ্যালয় কখনগুলো এখনো নিশ্চয়তা নেই। এবার আসি আমার পরিচয়। প্রথমে আমার নাম মাহবুবুল আলম, সহকারী শিক্ষক, রাজাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, পেকুয়া, কক্সবাজার। এরপরে আমি আজকে যে বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, চতুর্থ শ্রেণীর ছোট্ট ছোট্ট শিশুদের জন্য আমার বাংলা বই, পাঠ হচ্ছে আমাদের প্রকৃতি। আর আজকে আমরা প্রথমে একটা ছবি দেখব। ছবিতে তোমরা কি দেখতেছো একটু খেয়াল করবে, স্ক্রিনে দিয়ে খেয়াল করো। নিশ্চয় তোমরা দেখতে পাচ্ছ খুব একটা সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। সেটাকে আমরা বলি, আমরা ছবি যখন অঙ্কন করি বা আমাদের টিচাররা যখন স্কুলে প্রতিযোগিতার জন্য অঙ্কন করতে বলে, তখন আমাদের বলে, স্যার এই শিক্ষার্থীরা তোমরা একটা প্রাকৃতিক দৃশ্য অঙ্কন করে আনবে। আমার মনে হয় এটাও সেরকম একটা ছবির মধ্যে পড়ে। তাহলে বলো দেখি এটি কিসের ছবি এখন? নিশ্চয়ই তোমরা বলতে পারতেছো, যেহেতু তোমরা দূরে আছো সেজন্য আমি শুনতে পাচ্ছি না, হয়তো তোমরা নিশ্চয়ই বলে দিচ্ছ। এটা হচ্ছে প্রাকৃতিক দৃশ্যের ছবি, প্রাকৃতিক দৃশ্যের ছবি। তাহলে তোমরা এখন বুঝতে পারছো আমরা আজকে কোন অধ্যায় নিয়ে বা কোন চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করবো সেটা বুঝতেই পারতেছো। তাহলে আজকে আমরা আলোচনা করব আমাদের প্রকৃতি, আমাদের প্রকৃতি। এবার আজকে আমরা এই আজকের টোটাল পার্ট থেকে আমরা যেটুকু অর্জন করব সেটা আমি একটু দেখাচ্ছি, যদিও তোমাদের জন্য নয়, তবে একটু দেখো।
এবার আসি কিছু প্রশ্নের মাধ্যমে আমরা পাঠের দিকে এগিয়ে যাব। প্রথমে আসছে যে আমাদের বলো দেখি আমাদের দেশ কত ঋতুর দেশ। বলো দেখি আমাদের দেশ কত ঋতুর দেশ। নিশ্চয়ই তোমরা জানো আমাদের দেশ হচ্ছে, আমরা দ্বিতীয় শ্রেণীতে পড়েছি ষড় ঋতুর দেশ। ষড় ঋতুর দেশ আমরা দ্বিতীয় শ্রেণীতে পড়েছি না, অর্থাৎ 6টি ঋতুর দেশ। আমি তোমাদের জন্য উত্তরটা স্ক্রিনে লিখে দেখাচ্ছি, আবার তোমরা একটু খেয়াল করবে কি লেখা আছে, ষড় ঋতুর দেশ। এরপরে প্রশ্ন দেখো, ঋতুগুলোর নাম কি? তো আমাদের যেহেতু ষড় ঋতুর দেশ, তাহলে নিশ্চয় 6টা ঋতু আছে, তাহলে ঋতুগুলোর নাম কি কি একটু খেয়াল করো। ঋতুগুলো হচ্ছে কি গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। আবার বলতেছি গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এরপরে কয়টি মাসে একটি ঋতু হয়? কয় মাস মিলে মিলে একটি ঋতু হয়? তাহলে এগুলো আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখি, তারপর আমি তোমাদের একটু যাচাই করতেছি আর কি। 2 মাস মিলে একটি ঋতু হয় বা 2 মাসে একটি ঋতু হয়। এরপরে স্ক্রিনে দেখো একটা ছবি দৃশ্য দেখতে পাচ্ছি যে আমরা দৃশ্য লিখে যাচ্ছে, কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে আর একজন লোক মাথায় ছাতা ধরে গ্রামের মেঠো পথ ধরে হাঁটতেছে, ঠিক আছে? আর আম গাছে আম ধরেছে, ধরেছে না? তাহলে এগুলো আমরা কোন সময়ে দেখতে পাই এই দৃশ্যটা একটু খেয়াল করো। কখন বেশি গরম পড়ে, একটু খেয়াল করো, কখন বেশি গরম পড়ে। তাহলে আমরা জানি এটা কখন বেশি গরম পড়ে, গ্রীষ্মকালে বেশি গরম পড়ে। কখন গরম পড়ে? গ্রীষ্মকালে। আমি এই স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, দেখো একটু, গ্রীষ্মকালে বেশি গরম পড়ে। এরপরে আসো, কোন কোন মাস মিলে গ্রীষ্মকাল, কোন কোন মাস মিলে গ্রীষ্ম ঋতু হয়, ঠিক আছে? আমরা যেহেতু গ্রীষ্মকালে গরম পড়ে এটা জানতে, এবং গ্রীষ্মকাল কোন কোন মাস নিয়ে হয় এটা আমাদের জানতে হবে না? তাহলে কোন কোন মাস নিয়ে হয়? বৈশাখ ও জ্যৈষ্ঠ 2 মাস মিলে গ্রীষ্মকাল হয় বা গ্রীষ্ম ঋতু হয়। এরপরে স্লাইডে আসো, দেখো একটু, এখানে একটা কৃষি ছবি দেখা যাচ্ছে, দেখো অজর দ্বারায় বৃষ্টি পড়তেছে, দেখো ওই নাবিক বা নৌকার মাঝি ছাতা ধরে নৌকা চালাচ্ছে। তো এটা এই দৃশ্যটা আমরা কখন দেখি এটা তোমরা একটু খেয়াল করে চিন্তা করে দেখো, তাহলে তোমার মনে পড়বে। কখন খাল বিল ডুবে যায়, কখন খাল বিল আমাদের সময় অনেক সময় আমাদের আশেপাশে পুকুর, নদী, নালা, খাল ডুবে যায় না, কখন ডুবে যায় এটা আমরা একটু চিন্তা করলেই বুঝতে পারবে। তাহলে এখানে আমি তাহলে তোমাদের জন্য লিখে দিয়েছি স্ক্রিনের মধ্যে, দেখো একটু খেয়াল করো, কখন? বর্ষাকালে। কখন? বর্ষাকালে। এখন আসো, কোন কোন মাস মিলে বর্ষা ঋতু হয়?
কোন কোন মাস মিলে? আষাঢ় ও শ্রাবণ মাস মিলে। আষাঢ় ও শ্রাবণ মাস মিলে। এগুলো তোমরা পারো, কিন্তু তারপর আমি একটু, কারণ তোমরা দ্বিতীয় শ্রেণী পড়ছো তো, তোমাদের মনে আছে, যেহেতু একটু দীর্ঘদিন একটু গ্যাপ হয়ে গেছে এই জন্য আমি একটু রিপিট করতেছি। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস মিলে বর্ষা ঋতু হয়। এরপরে একটা দৃশ্য দেখা যাচ্ছে, দেখো নদীর ধারে কাশফুল দেখা যাচ্ছে, নদীর ধারে যে সর থাকে সর মধ্যে কাশফুল দেখা যাচ্ছে, মেয়ে ছেলে মেয়েরা ছিঁড়ে ছিঁড়ে করে নিয়ে দৌড়াচ্ছে। তাহলে এই দৃশ্যটা আমরা কখন দেখতে পাই? মেঘ ভেসে বেড়ায় কখন? মেঘ ভেসে বেড়ায় কখন? বেশি মেঘ ভেসে বেড়ায় আর কি, ওই সময় বেশি মেঘ আকাশের মধ্যে ভেসে বেড়ায় শরৎকালে। কখন ভেসে বেড়ায়? শরৎকালে। এরপরে আসো, কোন কোন মাস মিলে শরৎকাল হয়? কোন কোন মাস মিলে শরৎকাল হয়? ভাদ্র ও আশ্বিন এই দুই মাস মিলে শরৎকাল হয়। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস মিলে কি হয়? শরৎকাল হয়। এর পরবর্তী স্লাইডে দেখো, এখানে আমরা একটা দৃশ্য দেখতে পাচ্ছি। দৃশ্যটা দেখো, একটা দৃশ্য দেখা যাচ্ছে এখানে কৃষকের ধান কেটে নিয়ে যাচ্ছে, কৃষানি ধান কাটতেছে। আর একটা দেখা যাচ্ছে কি গ্রামের মেঠো পথের দুই ধারে কি সোনালী ধানের ক্ষেত। ঠিক আছে, তাহলে কোন কোন মাস, কোন কোন মাসে ফসল কাটার উৎসব হয়? কোন মাসে ফসল কাটার উৎসব হয়, অর্থাৎ ধান কখন কাটে এটা আমরা জানি। কখন কাটে? হেমন্ত ঋতুতে। হেমন্ত ঋতুতে। কোন কোন মাস মিলে হেমন্ত ঋতু হয়? এবার আসো, কোন কোন মাস মিলে হেমন্ত ঋতু হয়? তোমরা তো নিশ্চয়ই জানো কোন কোন মাস মিলে হয়। তারপর আমি একটু দেখাই দিচ্ছি, একটু খেয়াল করো। কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস মিলে হেমন্ত ঋতু হয়। কার্তিক ও অগ্রহায়ণ এই দুই মাস মিলে কি হয়? হেমন্ত ঋতু হয়। এর পরবর্তী স্লাইডে দেখো, খেজুর গাছে একজন খেজুরওয়ালা উঠতেছে রস নেওয়ার জন্য, আর এদিকে আগুন শুকাচ্ছে গ্রামের লোকেরা, আর এদিকে গরু ছাগলকে ওই যে চাদর দিয়ে রেখে দিয়েছে। কেন দিয়েছে এটা তোমরা নিশ্চয়ই একটু খেয়াল করো, চিন্তা করো, তোমরা বুঝতে পারবে। কোন মাসে ঠান্ডা লাগে, অর্থাৎ ঠান্ডা লাগার কারণে ওই চাদরটা ওরা ল্যাপটা গায়ে দিচ্ছে। তাহলে কোন মাসে ঠান্ডা লাগে? শীতকালে। শীতকালে বেশি ঠান্ডা লাগে না? তখন আমরা গরম কাপড় পরি, জ্যাকেট গায়ে দিই, সোয়েটার গায়ে দিই, দিই না? এরপরে আসো, কোন কোন মাস মিলে শীত ঋতু হয়? কোন কোন মাস মিলে শীত ঋতু হয়?
পৌষ ও মাঘ এই দুই মাস মিলে শীত ঋতু হয়। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, পৌষ ও মাঘ। এখন কি মাস? পৌষ মাস। এখন কি মাস? পৌষ মাস। পৌষ মাসের প্রায় শেষের দিকে। এরপরে স্লাইডে কি আছে দেখো, একটা পাখি ফুলের উপর বসে রয়েছে, দেখা যাচ্ছে না? এই পাখিটার নাম কি? কুকি। এই পাখিটার নাম কি নাম? কুকি। কোন ঋতুতে কোকিল ডাকে? কোন ঋতুতে কোকিল ডাকে? প্রিয় শিক্ষার্থীরা, বসন্ত ঋতুতে কোকিল ডাকে। বসন্ত ঋতুতে কি ডাকে? কোকিল ডাকে। কোন কোন মাস মিলে বসন্ত ঋতু হয়? কোন কোন মাস মিলে? একটু স্ক্রিনে খেয়াল করো। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস মিলে বসন্ত ঋতু হয়। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস মিলে কি হয়? বসন্ত ঋতু হয়। এর পরবর্তী স্লাইডে দেখো কি দেখা যাচ্ছে। এবার আমরা বইয়ে চলে যাবো, আমাদের মূল বইতে। এবার তোমাদের বইয়ের প্রথম পৃষ্ঠা খুলো। প্রথম পৃষ্ঠাতেই এই আজকের এই পাঠটা সম্পর্কে পাবে। তাহলে দেখো, আমি তোমাদেরকে একবার পড়ে শোনাচ্ছি, তোমরা বাসার মধ্যে এটা আমার স্ক্রিনটা স্ক্রল করে করে বারবার দেখবে, পড়বে বা দেখবে, অথবা তোমার বইতে তোমাদের মা বাবার সহায়তা নিয়ে পড়বে। প্রথমে আছে কি? বাংলাদেশের প্রকৃতি। বাংলাদেশের প্রকৃতি। আজকের পাঠের শিরোনাম হচ্ছে কি? বাংলাদেশের প্রকৃতি। ষড়ঋতুর দেশ বাংলাদেশ। প্রতি 2 মাস এ হয় একটি ঋতু। বৈশাখ, যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি মিলে হয় গ্রীষ্মকাল। এরপর আষাঢ় শ্রাবণ মাস মিলে হয় বর্ষাকাল। এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল। তারপরে কার্তিক ও অগ্রহায়ণ মাস দুটি মিলে হয় হেমন্তকাল। পৌষ আর মাঘ মাস হলেও শীতকাল। ফাল্গুন ও চৈত্র মাস মিলে হয় বসন্তকাল। এইরকম 6টি ঋতুই প্রত্যেক বছর আসা যাওয়া করে। পৃথিবীর সব দেশে কিন্তু 2 মাস একটি ঋতু হয় না। অনেক দেশে 2 কি 3টি ঋতু দেখা যায়, খুব বেশি হলে 4টি ঋতু। আমাদের প্রতিটি ঋতুতে প্রকৃতি রয়েছে নতুন সাজে। আমি দেখাইছি না 6টা ঋতুতে 6 রকম দেখাইছি না?
এক এক সাজে তাকে নতুন মনে হয়, তার চেনা চেহারা বদলে যায়। প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক। গ্রীষ্মে কি প্রচণ্ড গরম পড়ে, রৌদ্রের অসহ্য তাপ। দুপুরে যদি পথে বের হতে হয় তখন মাথার উপরে ছাতা ধরে লোক হাঁটে। গরম যতই হোক গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়। এই সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়, যেমন আম, তরমুজ, কাঁঠাল। আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল। তোমরা আরেকটু খেয়াল করো, আমি একটু বলছি। বাংলাদেশের প্রকৃতি। ষড়ঋতুর দেশ বাংলাদেশ। প্রতি দু মাসে হয় একটি ঋতু, যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি হলো গ্রীষ্মকাল। এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল। এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল। তারপরে কার্তিক ও অগ্রহায়ণ মাস দুটি নিয়ে হেমন্তকাল। পৌষ আর মাঘ মাস হলো শীতকাল। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস বসন্তকাল। এরকম ছয়টি ঋতু প্রত্যেক বছরে আসা যাওয়া করে। পৃথিবীর সব দেশে কিন্তু দু মাসে একটি ঋতু হয় না। অনেক দেশে দুটি কি তিনটি ঋতু দেখা যায়, খুব বেশি হলে চারটি ঋতু। আমাদের প্রতিটি ঋতুতে প্রকৃতি রয়েছে নতুন নতুন সাজ। এক এক সাজে তাকে নতুন মনে হয়, তার চেনা চেহারা বদলে যায়। প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক। গ্রীষ্মে কি প্রচণ্ড গরম, রৌদ্রে অসহ্য তাপ। দুপুরে যদি পথে বের হতে হয় তখন মাথার উপরে ছাতা ধরে লোক হাঁটে। গরম যতই হোক গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়। এ সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফসল। প্রিয় শিক্ষার্থীরা, আমি দুইবার পড়ে শুনেছি, তোমরা একটু বাসা তোমাদের বড় ভাই বোন বাবা বাবা সাহায্য নিয়ে একটু পড়বে। যেহেতু আমরা শ্রেণী থাকলে আমি তোমাদেরকে দুইটা বা তিনটা দলে ভাগ করে পড়তে দিতাম, কোন দলে কিভাবে অগ্রগামী হয়েছে বা পড়তে পেরেছে এটা আমি একটু যাচাই করতাম। এখন সেই সুযোগটা নেই। তারপরে এরপর চেষ্টা করতাম কি জোড়ায় জোড়ায় দুজনকে ভালো মন্দ বা দুইজনেই এই সমমানের এইভাবে আমি জোড়ায় জোড়া করে তোমাদের পড়তে দিতাম। তাহলে তোমরা কি আমার সহযোগিতা নিতে পারতে। এখন যেহেতু তোমরা দূরে আছো, তাহলে তোমরা সেই সহযোগিতাটা তোমাদের মা বাবা বা বড় ভাই বোনদের সাহায্য নিবে অথবা আমাকে কমেন্ট করে জানাবে।
এরপরে আসো, আমি আজকের পাঠ থেকে যে নতুন শব্দগুলো পেয়েছি বা আমার মনে হয়েছে যে নতুন শব্দগুলো, সেগুলো আমি এখানে স্ক্রিনে দেখাচ্ছি। তোমরাও তোমাদের যদি আরো নতুন শব্দ সেখানে পেয়ে থাকো তাহলে কমেন্টে জানাবে। নতুন শব্দগুলো হচ্ছে কি অসহ্য আর ঋতু প্রচণ্ড। ঠিক আছে, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। এছাড়াও আর থাকতে পারে তোমাদের, সেটা তোমাদের অবশ্যই জানাতে হবে আমাকে। অসহ্য, অসহ্য শব্দ হচ্ছে কি যা সহ্য করা বা সওয়া যায় না, যা সহ্য করা বা সওয়া যায় না। যেমন গরম বেশি পড়লে আমরা বলি, কি অসহ্য গরম পড়তেছে, এদিকে পিঠ পড়ে যাচ্ছে, এরকম বলি না? তাহলে অসহ্য বা সওয়া যায় না, এটা নিয়ে একটা বাক্য রচনা করলে কি হয়, আজ অসহ্য গরম পড়তেছে বা আজকে যে মাইকের আওয়াজ সেটা অসহ্য লাগতেছে। এরপরে আসো ঋতু। ঋতু অর্থ সময় বা কাল। সহজ বাক্য রচনা, 2 মাস মিলে একটি ঋতু হয় বা বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস মিলে গ্রীষ্ম ঋতু, এরকম বাক্য তৈরি করতে পারো তোমরা। তোমরা এছাড়া আরো অনেক বাক্য তৈরি করতে পারো। তোমরা অবশ্যই ঘরের খাতায় অবশ্যই বাক্যগুলো তৈরি করে অনুশীলন করবে। যখন স্কুল খুলবে তখন আমাকে দেখাবে অথবা তোমাদের বড় ভাই বোনদেরকে দেখাবে, ঠিক আছে? এরপর আসো প্রচন্ড। প্রচন্ড তো কি ভয়ানক, ভয়ানক, প্রচন্ড, প্রচন্ড তো কি ভয়ানক। তাহলে আমরা বলি না প্রচন্ড রোদ পড়তেছে বা প্রচন্ড শীত পড়তেছে, আজকে প্রচন্ড শীত, আজ রাতে প্রচন্ড শীত পড়েছে বা গতকাল প্রচন্ড বৃষ্টি হয়েছে, ঠিক আছে? এবার আসো পরবর্তী স্ক্রিনে কি আছে দেখা, একটু দেখো। যুক্তবর্ণ, আমরা এতক্ষণ যে আলোচনা করছি ওখানে অনেকগুলো যুক্তবর্ণ পেয়েছি, তার মধ্যে কয়েকটি যুক্তবর্ণ আমি এখানে দেখাচ্ছি তোমাদেরকে। প্রথম যুক্তবর্ণটা হচ্ছে কি গ্রীষ্ম। এখানে গ্রীষ্ম মধ্যে যুক্তবর্ণ হয়েছে আমরা কি মদিনা শয়ন। এখানে অবশ্যই গড় ফলা একটা যুক্তবর্ণ, র ফলা দিয়ে একটা নিচে আছে, দর ফলা ধরে তারপর সর্বরাষ্ট্র, এই জন্য আমি ওটা দেখাইনি। তারপরে বর্ষা মধ্যে শয়রের রবীন্দ্র নয় তো, হেমন্ত মধ্যে নয় তো, যেগুলো লাল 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 দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে তোমার কি যুক্ত বর্ণ। এগুলো অবশ্যই তোমরা দ্বিতীয় শ্রেণীতে আলোচনা করেছো, তারপরে আবার যেহেতু পাঠের মধ্যে আছে এগুলো আমাকে আলোচনা করে শোনাতে হচ্ছে তোমাদেরকে, তোমরা একটু খেয়াল করবে। মদনা শয় ম, খেয়াল করবে একটু মনোযোগ দিয়ে। মদিনা স ম, তাহলে মদিনা শয় ম, এটা বাংলা এরকমই হবে। এটা দিয়ে আমরা দুটা শব্দ তৈরি করি, উষ্ম উষ্মা। তোমরা এছাড়া আরো পারো, তোমরা চেষ্টা করবে। উষ্ম উষ্মা, ঠিক আছে? অথবা তোমাদের পাঠের মধ্যে অনেকগুলো নতুন শব্দ এরকম এগুলোর সাথে রিলেটেড শব্দ পাবে মদিনা শয়ম দিয়ে। এরপরে বর্ষা, বর্ষা মধ্যে গেছে মদিনা শয় রে মদিনা স, রে মদিনা স।
ঠিক আছে? এরপরে আসে এই মদিনা শহরের দিয়ে দুইটা শব্দ, হর্ষ কর্ষণ, হর্ষ কর্ষণ, আকর্ষণ, এটা দেওয়া যাবে। এবার আসো হেমন্তে দন্তা নয় তো, দন্তা ন, তারপরে ত, দন্তা ন ত, দুইটা শব্দ, এগুলো দিয়ে দুইটা শব্দ তৈরি করছি আমি, বসন্ত, অনন্ত, কিন্তু, এরকম আমরা পারি, জন্তু, এরকম শব্দ আমরা তৈরি করতে পারি। এবার আসো চৈত্র, ত ত্র, ত র ফালা, ত র ফালা, র ফালা, ত র ফালা, এগুলো যে আমরা দুইটা, আমি একটা শব্দ তৈরি করছি, একটা হচ্ছে ছাত্র আর একটা হচ্ছে ত্রাণ, ছাত্র ত্রাণ। তোমরা আর পারো মৈত্রী, সত্রী, এরকম পারো, বা সত্র। এবার আসো জ্যৈষ্ঠ, মদিনা শয় ঠ, মদিনা স ঠ, মদিনা স ঠ। এবার আসো ষষ্ঠ কাষ্ঠ, ষষ্ঠ কাষ্ঠ। এবার আসো শ্রাবণ, তালবা স র ফালা, শ্রাবণ, তালবা স র ফালা, ঠিক আছে? তালবা স র ফালা, দুইটা শব্দ তৈরি করা হয়েছে। শ্রেণী বিশ্রাম, শ্রেণী বিশ্রাম, অশ্রু, এরকম অনেকগুলো শব্দ তোমরা তৈরি করতে পারো এই যুক্তবর্ণ দিয়ে। এবার আসো বাদ্র, দ র ফালা, দ জু র ফালা, দ জু র ফালা, বাদ্র নিদ্রা, বাদ্র নিদ্রা। এবার আসো আশ্বিন, তালব শৈল, তালব স ব, ঠিক আছে? তালব স ব। এবার আসো অশ্ব বিশ্ব, অশ্ব বিশ্ব, এরকম আমরা অনেকগুলো শব্দ তোমরা তৈরি করতে পারবে চেষ্টা করলে, ঠিক আছে? এবার আসো আমরা এরপরে, এবার তোমরা প্রত্যেকে এখন তো নিশ্চয়ই তোমরা এখন আসো অলরেডি একক এককে, অর্থাৎ একা একা আসো, তো তোমাদের একা একা তোমাদের এই কাজগুলো করতে হবে। সেটা হচ্ছে গ্রীষ্মকালকে বলা হয়, অর্থাৎ খালিঘরগুলো পূরণ করতে হবে। খালিঘর পূরণ করি, এই কতগুলো খালিঘর দেওয়া আছে এখানে, এখানে অনেকগুলো খালিঘর দেওয়া আছে, এই খালিঘরগুলো আমরা এখন পূরণ করবো, ঠিক আছে? তাহলে খালিঘরগুলো আমরা কিভাবে পূরণ করবো? আমরা যেতক্ষণ পর্যন্ত পাঠ আলোচনা করছি ওখানে আমরা এই সম্পর্কে আলোচনা করছি, ওইগুলো একটু মাথায় আনলে তোমরা কি এই উত্তরগুলো দিতে পারবে। গ্রীষ্মকালকে বলা হয়, কি বলা হয়?
মধুমাস। কি বলা হয়? মধুমাস। গ্রীষ্মকালকে কি বলা হয়? মধুমাস। এরপরে আসো, ষড়ঋতুর দেশ বাংলাদেশ, ষড়ঋতুর দেশ বাংলাদেশ। তারপরে বাংলাদেশ সোনালী ধানের দেশ, বাংলাদেশ সোনালী ধানের দেশ। তোমরা তোমাদের বইতে ওই পৃষ্ঠাটা করলে ওখানে দেখবে, মিলে দেখবে এগুলো এই জিনিসগুলো আছে কিনা, অবশ্যই পাবে। এবার এরপরে আসি আমরা, এতক্ষণ আমরা অনেক আলোচনা করেছি, তোমরা অনেক কিছু শুনেছো, তোমরা অনেক কিছু নিজেরা নিজেরা এই উত্তর দিতে চেষ্টা করেছো। এবার আমি তোমাদের একটা কাজ দিই, তোমরা নিশ্চয়ই এটা আশা করি এটা পারবে। দেখো একটু খেয়াল করো, সেটা হচ্ছে বাংলাদেশে কয়টি ঋতু ও কি কি। অবশ্যই তোমরা এতক্ষণ যে আলোচনা করেছো সেটা অবশ্যই পারবে ইনশাআল্লাহ। তারপরে আমি তোমাদের এই উত্তরটা বলে দিচ্ছি। এরপর একটা প্রশ্ন হচ্ছে কি, বাংলা 12টি মাসের নাম লিখো। আমরা অনেকগুলো এখানে যে আলোচনা করেছি, এখানে 12টা মাসের নাম আমরা আলোচনা করে ফেলছি, তাহলে তোমরা নিশ্চয়ই পারবে। তারপর আমি তোমাদেরকে বাংলাদেশে কয়টি ঋতু কি কি বলে দিচ্ছি। বাংলাদেশে আমাদের দেশে 6টি ঋতু, যথা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এরপরে আসো বাংলা 12টি মাসের নাম লিখো। যেহেতু এখন তোমরা বাসায় লিখবে, আমি তো দেখতে পারবে না, তারপরে তোমরা নিজেরা লিখবে, লিখার পরে এটা দেখবে, ঠিক আছে, এটার সাথে মিলাবে। বাংলা 12টি মাসের নাম হলো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। ফাল্গুন ও চৈত্র। তোমরা, আমি তো শেষ করে দিচ্ছি, তোমরা কিন্তু কি স্ক্রল করে পিছনে টেনে এনে এগুলো একটু দেখবা। এরপর তোমরা বাড়ি থেকে যে কাজটা করে আনবে তোমাদের নিচের শেষটায় অথবা বড় ভাই বোনদের সহযোগিতায়, সেটা হচ্ছে কি তোমার দেখা, তো তোমরা যে দেখেছো গ্রীষ্মকাল, সে সম্পর্কে 5টি বাক্য লিখে আনবে। আজকে 3 তারিখ, 3 তারিখ দিয়ে তোমরা খাতার মধ্যে বাংলা খাতা লিখে রাখবে। যখন এই স্কুল খোলা হবে তখন আমি দেখব, অথবা তোমরা আমাকে আমার কমেন্টে যদি তোমাদের ওই বাড়ি কাজের খাতাটা যদি একটু ছবি করে যদি কমেন্টে লিখে দাও, তাহলে আমি দেখতে পারবো। ওখানে অবশ্যই তোমাদেরকে আমি রিপ্লাই করবো ইনশাল্লাহ। এরপরে আজকের মতো আমাদের এই পাঠ শেষ। শেষের দিকে তোমাদের সবাইকে আমি আজকের পাঠে সবাইকে এতক্ষণ ধৈর্য ধরার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।